স্থান কালভেদে আলাদা হয়ে থাকে ঐতিহ্য। এক এলাকার ভালো খাবার অন্য এলাকায় ভালো নাও হতে পারে, কিন্তু সিরাজগঞ্জের কলার পাতায় পিটুলি বা মেন্দা খাওয়া গ্রাম বাংলার বহু পুরাতন ঐতিহ্য। এই খাবারের দাওয়াত পেলে ধনী গরিব রাজা বাদশাহ সবাই ছুটে আসেন। ঐতিহ্যবাহী এই খাবার রান্না হয় পিতলের হাঁড়িতে। প্রথমে গরু কিংবা খাসির মাংসের সাথে কয়েক পদের মশলা মেশানো হয়। এরপর আগুনের আঁচে বসিয়ে দেওয়া হয় হাঁড়ি। অন্যদিকে ভাজা চালের গুঁড়ার সাথে গরম পানি আর তার সাথে কিছু মশলা মিশিয়ে তৈরি করা হয় পিটুলির বিশেষ উপকরণ। মাংস কষানো হলে চালের গুঁড়ো দিয়ে সেই বিশেষ উপাদান ঢেলে দেওয়া হয় মাংসের হাঁড়িতে। রান্না শেষে পরিবেশন করা হয় ব্যতিক্রমী খাবার পিটুলি।
আর আমরা দাদা গালাতে পিটুলি পাক হয় আমার সিরাজগঞ্জ কাজীপুর। আচ্ছা, আর দাদা চলে গেছে, আমরা আমার বাপও চলে গেছে, আল্লাহ নিয়ে গেছে, তারই বেটা আমরা। আমি এই রান্না পিটুলি কাজীপুর সিরাজগঞ্জের সতেরো বছর হলে আমি রান্না করি এই পিটুলি।
সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী এই খাবার সবসময় রান্না হয় না। বিশেষ কোনো দিন, মৃত ব্যক্তির চল্লিশা কিংবা আকিকার অনুষ্ঠান উপলক্ষে মোটা চালের ভাতের সঙ্গে পিটুলি খাওয়ার আয়োজন হয়। বড় কোনো আয়োজনে বাড়ির আঙিনায় সামিয়ানা টানানো ও খোলা আকাশের নিচে মাটিতে চট বিছিয়ে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, ধনী গরিব সবাই পিটুলি খায়।
সিরাজগঞ্জের বিশেষ করে কাজীপুর অঞ্চলের একটা ঐতিহ্যবাহী খাবার। এটা গরুর মাংস অথবা খাসির মাংস দিয়ে রান্না করা হয়। সাধারণত মানুষ মারা গেলে যে জিয়াপত খাওয়া, যে অনেক এলাকায় জিয়াপত বলে, অনেক এলাকায় খতম পড়ানো বলে, কোনো কোনো জায়গায় চল্লিশা বলে, ওইটা খাওয়ানোর ওখান থেকে এই রীতিটা চলে আসছে। গরুর মাংস অথবা খাসির মাংস দিয়ে এটা রান্না করা হয়। এটা সাধারণত আতপ আতপ চালের যে আটা থাকে, সেই আতপ চালের আটা গুলে ওর ভিতরে দিয়ে রান্না করতে হয়। এটা অনেকটা বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটি যে টাইপের, অনেকটা ওই টাইপেরই, কিন্তু এটা আলু দিয়ে না করে এটা আতপ চালের গুঁড়া দিয়ে করা হয়। এটা অত্যন্ত সুস্বাদু একটা খাবার। এটা রান্না করা হয় পিতলের বড় হাঁড়িতে।
পিটুলি যেটা সেটা হচ্ছে আলু ঘাটিতে অবশ্যই সেটা আলাদা। আর আজকের এই আয়োজনে এসে আমার খুবই ভালো লেগেছে। এই পিটুলি উৎসব যেটা সেটা হচ্ছে আটা ময়দা দিয়ে একটা মিশ্রণে, অর্থাৎ সেটা সেটা মাংসর ভেতর দিয়ে একটা হচ্ছে মিশ্রণে যে খাবারটা আঠালো যুক্ত।
নিজেদের পুরনো ঐতিহ্য ধরে রাখতে এই পিটুলি উৎসবের আয়োজন করেন তারা। অন্যান্য খাবারের তুলনায় সাশ্রয়ী এবং সুস্বাদু এই খাবার। তাই ঐতিহ্যবাহী এই খাবারকে সিরাজগঞ্জ ছাড়িয়ে সারা দেশে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য স্থানীয়দের।
আমরা সিরাজগঞ্জের সওয়াল, আমাদের পিটুলি কেবা লাগে এটা সবাই এখনই দেখলো।
আসলে পিটুলি উৎসবটা আমাদের খালি উৎসবই নয়, এটা আমাদের সিরাজগঞ্জের যে শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আছে, তাদের একটা মিলন মেলা। এটা চলতেই থাকবে, আজীবন চলবে, শুধু এই জায়গায় না, আমাদের ঢাবিতেও আমাদের পিটুলির উৎসব হয়।
সম্প্রতি বগুড়াস্থ সিরাজগঞ্জ জেলা ছাত্র কল্যাণ সংস্থার আয়োজনে অনুষ্ঠিত হয়েছে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পিটুলি উৎসব। মঙ্গলবার বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ প্রাঙ্গণে পিটুলি উৎসবের আয়োজন করে এই সংগঠনটি। সেই অনুষ্ঠানে অংশ নেয় সিরাজগঞ্জ সহ আশেপাশের জেলার প্রায় দুই শতাধিক মানুষ।
শত শত বছরের ঐতিহ্য আমাদের এই পিটুলি। এটা আমাদের বলতে গেলে আমার জন্ম, মানে আমার তো জন্ম মাত্র কয়েক বছর আগে, এটা আমার পূর্বপুরুষ থেকে হয়ে যাচ্ছে। এখন আমরা এখন এটার ঐতিহ্য ধারা হিসাবে আমরা বগুড়া সরকারি আজিজুল হক কলেজে আমাদের বগুড়াতে অবস্থানকৃত সকল শিক্ষার্থী থেকে শুরু করে স্যার এবং ব্যবসায়ী যত ভাই আছে, আমরা চেষ্টা করি সবাইকে একত্রে নিয়ে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করার। তো তারই ধারাবাহিকতা তিনটা বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করছি। আপনারা সবাই দোয়া রাখবেন যেন এই প্রোগ্রামটা ধীরে ধীরে আরো বড় আকারে পরিণত হয় এবং আমাদের সামনে যে লক্ষ্যমাত্রাগুলো আছে সেগুলো যেন পূরণ হয়।
মোহাম্মদ তহমিদুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।